কোনো উপায় নাই ভাই, বিশ্বাস করো। আল্লাহ তাআলা বলবেন 2 নাম্বার সাক্ষীকে হাজির করো। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলবেন, গোলাম, আমি তোমার মালিক, আমি তোমার রব, তোমার সঙ্গে দুইজন ফেরেশতাকে নিয়োজিত করেছিলাম। নাম কি?
কেরামন কাতিবিন, কেরামান কাতিবিন।
হ্যাঁ, শিওর আপনারা এতদিন ভুল ওয়াজ শুনেছেন? যদি কোনো হুজুর বলে কিরামান কাতিবিন ভুল বলেছে, না, এসবের নাম কিরামান কাতিবিন না। কিরামান শব্দের অর্থ হলো সম্মানিত, কাতিবিন মানে লেখক। সম্মানিত লেখক কোনোদিন নাম হয় কারো? না, হাদিসে কোথাও আমি পাই না। যত হুজুরের কাছে শুনেছেন কিরামান কাতিবিন নাম পুরো ভুল না। ওই ফেরেশতা দুটোর নাম কি এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাদেরকে ডেকেছেন সম্মানিত লেখক বলে, আল্লাহ নাম ধরে ডাকে নাই। সুতরাং আজ থেকে আমরা জানলাম ওদের নাম কিরামান কাতিবিন না, ওদের নাম কি আল্লাহ ভালো জানে। কিরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখক। আমি আল্লাহ দুইজন সম্মানিত লেখক তোমাদের সাথে নিয়োজিত করেছি। এটাই আয়াতের ব্যাখ্যা। কথা বুঝে আসতেছে ইনশাআল্লাহ না? দেখেন আমি এই কথাটা চলে আসতে বলে বললাম, আমি আপনাদের বলছি না আপনারা ভুল রং না, এটা বলি নাই, এই কথাটা বলছিল। আমরা জানতাম এদের নাম এটা না, এদের নাম এটা নয়, এটা হলো সম্মানিত দুইজন লেখক, এটাই হলো বাংলা। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে ডাকবেন আর বলবেন, ও আমার ফেরেশতা, আমার সম্মানিত লেখক, আমার বান্দার আমলনামাটা তোমরা খুলে দেখাও। আল্লাহ তাআলার ফেরেশতারা সাথে সাথে আমলনামাটা খুলবেন। আমলনামা খোলার পর এই ক্যামেরায় যেই রেকর্ড হয়েছিল, বান্দা রাতের বেলা মানুষের কাছে গিয়া কুচক্র দিত, ভালো কাজ কিভাবে বন্ধ করা যায়, অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া যায়, এই চক্রান্ত করত। এই কথাটা যেমন কেতাবের ক্যামেরার মধ্যে উঠেছে, ফেরেশতাদের লেখা কেতাবের মধ্যে আস। এখন যদি বান্দা বলেন, আল্লাহ আমি দুনিয়ার জমিনে এই যে কথা ফেরেশতার কেতাবে লেখা হয়েছে, এই কাজটা আমি দুনিয়ার জমিনে করি না আল্লাহ, ফেরেশতারা হয়তো তখন ঘুমাইতেছিল, এই জন্য ভুলভাল লিখেছে, ফেরেশতারা ঘুমাচ্ছিল, ঠিক লেখে নাই। আল্লাহ বলবেন 3 নাম্বার সাক্ষী, জবান বন্ধ হয়ে যাক, জবান বন্ধ হয়ে যাক, হাত কথা বল, পা কথা বল, চক্ষু কথা বল। আল্লাহ তাআলার বান্দা আল্লাহর কথা শুনে হাত জবাব দিবেন, রে মালিক, পৃথিবীর জমিনে তোমার বান্দা আমাকে দিয়ে হারাম কাজে লাগিয়েছিল। পা সাক্ষী দিবেন, রে মালিক, তোমার গোলাম মিথ্যা কথা বলে, আল্লাহ তোমার বান্দা আমাকে দিয়া অন্যায় করানোর জন্য মানুষের কাছে কাছে গিয়ে বলতো, ও আল্লাহ আমি পা সাক্ষী দিয়ে দিলাম। চক্ষু বলবেন, আল্লাহ তোমার বান্দা মিথ্যা কথা বলে, আমি চক্ষু সাক্ষী দিলাম। মানুষের বিরুদ্ধে, ভালো কাজের বিরুদ্ধে প্রতি মুহূর্ত লেগে থাকতো, আমি চোখকে ব্যবহার করতো, কাজে লাগাতো। আল্লাহ তাআলা বলবেন, এবার কি বলবো বলো? হাত যেখানে আমি বাকি বিল্লাহ ওইখানে, ঠিক তো বাবু? আমি যেখানে আমার হাত সেইখানে, আমি যেখানে আমার পা সেখানে, আমি যেখানে আমার চক্ষু সেখানে। বান্দা অস্বীকার করার কোনো জায়গা নাই। আল্লাহ বলবেন 4 নাম্বার সাক্ষী, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলবেন, ও গোলাম, আমি রব কি তোমাদের বলি নাই এই পৃথিবীর জমিনে এমন কোন কথা তুমি বলো না, এমন কোন কাজ তুমি করো না, তোমার মনের মধ্যে কি কল্পনা চল্পনা তুমি করো এটা দুনিয়ার কেউ জানতে পারে না, আমি আল্লাহ সবগুলা জানতে পারি। তুমি রাতের বেলা ঘরে শুয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার চিন্তা করো না কোনো ভালো কাজ বন্ধ করে দেওয়ার চিন্তা করো, এটা পৃথিবীর কেউ জানে না।